পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলায় ড্রোনের সাহায্যে আলু ক্ষেতে ঔষধ প্রয়োগ শুরু হলো। সমরস রায় ও শম্পা দাসের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। আজ 10ই জানুয়ারি শুক্রবার পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এলাকায় কৃষি বিভাগ ও ইফকোর সহায়তায় কৃষকদের ক্ষেতে ড্রোনের সাহায্যে ঔষধ প্রয়োগ এবং কৃষক প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা শুরু হলো। জানা যায়, কৃষিতে বিজ্ঞানের প্রয়োগ শুরু হয়েছে বহু আগে থেকেই, কারণ বিজ্ঞানকে কাজে লাগিয়ে চাষের উন্নতি সম্ভব হয়। সেরকম বেশ কিছু বছর আগেই বিদেশে কৃষিক্ষেত্রে ড্রোনের প্রয়োগ শুরু হয়েছে। পরবর্তী সময়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কৃষিক্ষেত্রে ঔষধ প্রয়োগের ক্ষেত্রে ড্রোনের ব্যবহার শুরু হয়েছে। তবে এ রাজ্য কৃষি দপ্তরের হাত ধরে কৃষকদের ড্রোনের সম্পর্কে ধারণা এবং ড্রোনের মাধ্যমে কিভাবে ওষুধ প্রয়োগ করা যায় এবং কতটা আর্থিক ঔষধ ও সাশ্রয় হয় তা কৃষকদের বোঝানোর চেষ্টা করেছেন। তাই কৃষি বিশেষজ্ঞ শক্তিপদ মণ্ডল কৃষকদের জানালে কৃষিতে ঔষধ প্রয়োগের ক্ষেত্রে ড্রোনের ব্যবহার কতটা লাভদায়ক তা জানা দরকার। সেই ছবি ধরা পড়ল আমাদের সামনে এবং এলাকার কৃষকরা জমায়েত হয়েছেন একত্রিত হয়ে।
যে মোটামুটি কোনো একটা ব্যবসা করে, হ্যাঁ, ঠিক আছে, সে কিনা করলো কি, দরখাস্ত করলো, কিনলো। যেমন প্রথমে দিকে আমার ধান কাটা মেশিন একজন কিনলো, সে সব জায়গায় ধান কেটে বেড়াচ্ছে, সেরকম।